কোনটা?
ওইখানে না নাম অন্য আইডি, যে যে এফবিতে যে আইডিতে মানে কমেন্ট কমেন্ট করছে, লাইকও করছে। আমি নাম তো অন্য, বুঝছেন? ইসলাম বুকে বুকে দুজন
ভাবি মনে হয় গা গল্প জানে না, গান জানে। গান একটা বলেন, গান বলতে বলতেছে সবার রিকোয়েস্ট।
আপনাকে গল্প বলতে বলতেছে, গল্প বলেন।
মামুন ভাই দেখেন কি বলছে, ভাবি মনে হয় গল্প জানে না, গান তো জানে। বলেন গান গাইতে। মামুন ভাই।
কি এটা? প্রথমে জানাই
প্রথমে
লাথি মেরে বের তাড়িয়ে দিছে। কে?
আমি ভালো আছি বিজু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কে তাড়িয়ে দিছে?
খাওয়া দাওয়া করছেন আপনি? আমি দিনে দিনে অনেক সুন্দর হয়ে যাচ্ছি। বুঝলাম, আপনি মুখে কি নেন যদি বলতেন তাহলে। বলেন একটু, আপনি মুখে কি নেন সেটা বলেন, আপনি দিনে দিনে সুন্দর হয়ে যাইতেছেন।
আমি মেকআপ নেই।
মেকআপের সাথে কি কি থাকে? কেন জানি তোমাকে প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম,
এই, ডিলিট করবো কেন? আমি করি নাই।
বুঝলাম।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম, মানে আমি বলে ডিলিট করছি। আমি কেন ডিলিট করব?
না, এইসবের।
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন?
তামিম ভাই, কি হইলো আপনার চ্যালেঞ্জ পুরা হইতে তোর তিনটা লাইক বাকি। ছোট বলে কাওয়া কাটে। হুম, কমছে, সর্দি কমছে, জ্বর কমছে, আজকে অল্প অল্প মাথা ব্যথা করতেছে। হ্যাঁ দিয়েছি তো। খাইতে দিছি, আপনি খান না, আমি কি করব? মামা কি গলাটা গিয়ে টিপে দিছে আসবো। হ্যাঁ, গলাটা গিয়ে টিপে দিছে, তারপর কে গলা টিপছে?
বলছে গলাটা গিয়ে টিপে দিয়ে আসবো।
গলা কি টিপে বইরা।